যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে ভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে 2000 জনের জীবন পরিবর্তন হতে চলেছে 2020 সালে একটা দুর্ঘটনা ঘটেছিল তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায় যখন প্রথম সুস্থ হয় ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারিনি আমি 17 বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম তাতে আমার পা হারাই আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে हेलो কেমন আছো তুমি আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো আমার খুব নার্ভাস লাগছে কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি আমি নিজে চেষ্টা করতে পারি না সেই 2009 সাল থেকে তার মধ্যে প্রায় 15 বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারো ওয়াও ঠিক আছে দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা এই দেখো এটা হলো তোমার নতুন পা এই না ধরো এটা তোমার কেমন লাগলো আমার খুব পছন্দ হয়েছে ট্রাই করে দেখো একদম ঠিক আছে এই তো প্রায় হয়ে এসেছে ওকে কেমন লাগছে তোমার এটা দারুণ ঠিক আছে এবার তুমি উঠে দাঁড়াও ওয়াও পনেরো বছরের মধ্যে প্রথম প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারল এটা অসাধারণ এই যে আমার বাবা ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো হ্যাঁ খুব ভালো লাগছে আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে ওকে আর বন্দি হয়ে থাকতে হবে না তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করল স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস কলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড, অ্যাট্রিয়ান, লিন্ডা আর খারিদকে কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কি রকম খরচ করতে পারে জায়গার উপর ডিপেন্ড করছে 5000 থেকে 50000 শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইনস্যুরেন্স এফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারত তো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আর ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতই জানো কেউ আসে এটা আমার কিনতে 10 বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকা কিনতে তোমার 10 বছর সময় লাগবে হ্যাঁ এটা তো জানলার এটা শুনে আমার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে 10000 ডলার দিতে চাই এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনে সেরা দিন ও ভাই এটা তো দারুণ লাগছে এটা একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে তোমার কাছে আমি ঋণী হয়ে আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেক খুব ভালো করেই জানে এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমি আমার পরিবারের সাথে সারাদিন টেনিস এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হব ঠিক আছে দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ও বারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন ও হো তোমার কেমন লাগছে সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্র্যাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্টিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো আমি এখন ভুলে গেছি নর্মাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড হ্যাঁ এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো বাবা এটা দারুণ তুমি পারবে প্রথম স্টেপ এবার তুমি এগো ওয়াও এত যাদের এক পা আছে তাদের থেকেও বেশি ভালো হাঁটছে তোমার কাছে এটা খুবই সহজ লাগছে हां আমি এবার দৌড়াতেও পারবো তোমাদেরকে হাঁটতে দেখে কেমন লাগছে দারুণ লাগছে খুব ভালো লাগছে না ধরেই না দরে হাঁটবো এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে আইলে হাঁটবো মেয়ের সাথে নাচবো আমি জানি এই বিয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উঠ্বে হাসব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আর এই হুইল চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে থ্যাংক ইউ থ্যাংক ইউ কাকু না বলার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব থ্যাংক ইউ সো মাচ একটা প্রশ্ন করব বলছি আমরা কি নিমন্ত্রণ তোমরা কিন্তু ফেস্টিভ্যাল নিয়ে এসেছো বেশ হবে ও কিন্তু মজা করছিল না এই ভিডিওর শেষে আমরা সত্যি ফ্যাবিসের মেহের বিয়েতে গিয়েছিলাম আর যখন আমরা এই ভিডিওতে সমস্ত প্রস্তুতিক্সের খরচ বহন করছিলাম তখন আরও কিছু জানতে পারলাম যেখানে 5000 থেকে 50000 ডলার অনেকের কাছেই মূল্য হিসেবে অনেকটাই বেশি তখন কিছু দেশের মানুষের কাছে এর বোঝা আরও বেশি সেই জন্য আমরা চলে এলাম গুয়াতামালাতে ডেভিডের সাথে দেখা করতে যে শুরু করেছে রেঞ্জ অফ মোশন প্রজেক্ট পিছিয়ে পড়া মানুষ জন্য ব্যবস্থা করতে এখানে যে প্রস্তুতিক গুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলো এত দামি কেন হয় এখনকার টেকনোলজি গুলোর দামি অত্যাধিক বেশি একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছো তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন আমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করে অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এই এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গোয়েতামালাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো মতো থেকে শুরু করে তুমি তো খুব সহজেই করে ফেললে ফুটবল খেলা এমনকি জীবনে এটা ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া তোমাদের দুজন মিষ্টি লাগছে আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়ে থেকে লম্বা হয়ে নিজের পরিবারকে হাত করা তোমরা সবাই কেমন আছো সবাই একসাথে প্রথম স্টেপ ফেলো কি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এইভাবেই অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছো অনেক মানুষই এই সুযোগটুকুনিও পায় না আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষভাবে বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝেই তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাব না না আমি আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না রক্তের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্থেটিক তৈরি করতে চলে যায় তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না কিন্তু এটা এখনও অবধি আমি মিথ্যে বলছি না এটা তোমার গাড়ি যদি না হয় তাহলে সাইডে রপ লেখা আছে কেন আমরা স্টাফের বলে দিয়েছিলাম কেউ যেন ওকে না বলে এই ব্র্যান্ড নিউ পঁয়ষট্টি হাজার ডলারের গাড়িটা প্রত্যন্ত জায়গায় যাবার জন্য একেবারে উপযুক্ত চলো যাওয়া যাক আর কিছু পা বিতরণ করা যাক চলো যাওয়া যাক আমরা গোয়েতামালা সিটির ভিড় থেকে অনেকটাই দূরে গেছিলাম আর তখন আমি বুঝলাম ডেভিড এই জায়গাগুলোর কথা মজা করে বলেনি এই জায়গাগুলো সত্যি দুর্গম আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে এমন কি একটা ভলক্যানোর পাশে এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি ও মাই গড আমি তুই রাস্তায় নর্মাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না ফাইনালি আমরা পৌঁছে গেলাম আর কেন পেরিয়ে আমরা কেভিনের সাথে দেখা করলাম হ্যালো যার বাধিকটা পড়ে গেছিল আর চব্বিশ বছর আগে ও একটা অ্যাক্সিডেন্টে নিজের পা গুলো হারায় তুমি একটা ভলকানোর পাশে থাকো কিভাবে থাকোই兼ে এখানকার মাটি তো খুবই রুক্ষ হ্যাঁ এটা ঠিক বলেছে এটা ওর জন্য খুবই কঠিন একজনকে সবসময় দরকার যে ওর চেয়ারটা ঠেলে নিয়ে আর এই হলো তোমার পা ধন্যবাদ প্রথম এখন মায়ের কাছে আমাদের মতো অনেকেই খুব কষ্টে রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তার মানে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর ডেভিড আর